যাও বাড়িতে চলে যাও তো, তোমার কোনো বাড়ি থাকার দরকার নাই। মারে তাড়াই দেবো, তোমার মারে মারে তাড়াই দেবো।
আমাকে তাড়িয়ে দিচ্ছে। পাপাকে বকে দাও, পাপাকে বকে দাও।
ভয় পাচ্ছি না আমি, আমি ভয় পাচ্ছি না। তারা সব তাড়াই দেবো বাড়িতে। খাওয়া দাওয়া না করলে কোনো রকম বাড়ি রাখা হবে না। না, হুম,
আমাকে তাড়িয়ে দিচ্ছে, চলে যাবো, যাবো।
খাবা না, সারাদিনে কিছু খাও না, বাড়িতে তাড়াই দেবো একেবারে।
পাপাকে বকে দাও,
আমারে বকে দিচ্ছ? হুম, মারে তাড়াই দেবো, মারে আর তোমারে একসাথে তাড়াই দেবো আমি, মারে আর তোমারে একসাথে তাড়াই দেবো। এই বাড়িতে রাখবোই না আমি, রাখবোই না বাড়িতে।
পাপাকে বকে দাও, হ্যাঁ জোরে বকে দাও।
কি আর বকে দিয়ে কি লাভ হবে? আমি তাড়াই দেবো। কি হলো? এই যে বাড়িতে বের করে দেবো তোমারে, আমি বের করে দেবো। আমার কোনো পাপা নাই তো,
একটু একটু পাপাকে আদর করে দাও, তাহলে পাপা আর কিচ্ছু বলবে না। বাবাই,
বের করে দেবো একেবারে বাড়িতে। দাও বইটাই ছুঁয়ে দাও, বের করে দেবো একেবারে বাড়ির থেকে তোমারে।
পাপ
তোমারে বের করে দেবো, তোমারে আর মারে বের করে দেবো।
পাপ
মারেও রাখবো না বাড়ি, তারাই দেবো দুইজনরে।
আমাকে তাড়িয়ে দিচ্ছে পাপা, চলে যাব। একটু পাপাকে আদর করে দাও। হুম।
আবার গায়ে মারে আমারে, একেবারে তারাই দেবো আমি।
না না, তোমাকে বকেছে। পাপাকে বকে দাও,
বকে দিচ্ছ আমারে, আমারে
পাপাকে আদর করে দাও, আদর করে দাও পাপাকে। আর না আবার রাগ করবে কিন্তু।
তুমি ভয় যাচ্ছ আমারে?
ও কি একটা হামি করে দাও পাপাকে, উঠে যাও।
হ্যাঁ, এই তোমারে না।